আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা আরো একটা রেলিং এর কাজ খুবই সুন্দরভাবে কমপ্লিট করলাম। এখানে দেখা যাচ্ছে যে আমরা একদম নর্মালি সিম্পল একটা ডিজাইন দিয়ে কাজ করছি। এইখানে আমরা আপনারা যদি দেখতে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা একটা সিঁড়ি বানাইছি ছোট করে, খুব সুন্দরভাবে খুব ভালোভাবে ফিনিশিং দিয়ে আমরা এই কাজটা করেছি। এখানে এই যে এইভাবে লাইটিং হচ্ছে, সবকিছু দেখতে খুবই চমৎকার লাগতেছে। আপনারা যদি দেখেন যে উপরে লাইটিং সিস্টেম করছে, খুব সুন্দর লাগতেছে। এই যে আমাদের কাঙ্ক্ষিত সেই সিঁড়িটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দরভাবে চমৎকারভাবে আমরা এই সিঁড়ির কাজটা করে দিয়েছি। আর এইদিকে দেখা যাচ্ছে যে রেলিং গুলো আপনার উপরে লাইট বসানোর কারণে রাত্রে যখন লাইট গুলো জ্বালাবে তখন দেখতে খুবই চমৎকার লাগবে।